দেয়, আর এক কটা যদি বিধানসভাতে যদি আরও অনেক কটা সিট যদি পায়, তাহলে কি কাঁপাবে বা বুঝতে পেরেছেন? আর আমি ও সাজদা আহমেদ হচ্ছে সুলতান আহমেদের স্ত্রী। কালকে ভাইজান আপনাদের কাছে একটা নতুন একটা নিউজ বার্তা দিই আমি আপনাদের কাছে আগে থেকে আমি বার্তাটা দিয়ে দিচ্ছি। আগামী কালকে ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফ থেকে উজুরপুর না শিয়াখলা থেকে আসতে মানে সন্দীপুরে মসজিদের গায়ে কালকে জলসা আছে, ওখানে আসছে মানে কি ওনার নাম নাজিমুদ্দিন কি কি না নামটা কি ভুলে যাচ্ছি, রেজবি, নাজিমুদ্দিন রেজবি, নাজিমুদ্দিন রেজবি উনি আসছে। আমি কালকে কিন্তু সরাসরি লাইভ দেবো 10টা থেকে, ঠিক আছে? আপনারা যারা যারা চেনেন রেজবি নাজিমুদ্দিনের যদি আপনারা বক্তব্য শুনতে চান, ওনার জলসা তো জানেন, বাংলার বাঘ, উনি তো খুব সুন্দর কোরআনের তাফসির থেকে আলোচনা করে। কালকে মানে নাজিমুদ্দিন রেজবি কালকে আসবে 10টায় মানে স্টেটে উঠবে বক্তব্য। আমি আপনাদের কাছে ঠিক 10টা থেকে আমি কালকে লাইভ দেবো, ঠিক আছে? আগামী আমি আপনাদের কাছে অগ্নি বার্তা দিয়ে দিলাম Fs anarul media. তাহলে আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে আসবে? না না, সকাল 10টা নয়, রাত 10টা, এশারের নামাজ পড়ে আরামসে যাব। নাজিমুদ্দিন রেজবিকে আপনারা চেনেন তো? যে সোশ্যাল মিডিয়ায় যে গানটা, যে একটা গজল ভাইরাল হয়নি, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, বাড়ি গাড়ি টাকা কড়ি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলছো তরি যতি করো জান বেরোবে শেষে। ওই ইয়েস, উনি কালকে আসবে, কালকে লাইভ দেবো, ঠিক আছে? তারপর আব্বাস ভাইজানের থ্যাম্বেল থাকবে। তো বলা বলি কথা ভাই, তাহলে ভাঙড়ে 2026-এ বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী যদি ভালোভাবে লিড যদি হয়, অবশ্যই নওশাদ সিদ্দিকী ভাঙড়ে 100-র মধ্যে 100% জয়ী হবে। আর ভোট যদি লুট হয়, দাঙ্গা যদি সৃষ্টি হয়, জানবেন আইএসএফ ভাঙড়ের শেষ। কেন 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, মাত্র একটা সিট। সেই সিটটা যদি ভাঙড় থেকে যদি হেরে যায়, আপনারা জানবেন আইএসএফের অস্তিত্ব আর বাংলায় থাকবে না। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা, থাকবে না ভাইজান। আর তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী সিট পাবে কেন, বামফ্রন্ট কংগ্রেসের সাথে জোট করেছে না, অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। তো ভাই আপনারা সাউন্ড ঠিক আছে হচ্ছে, মানে ঠিক হচ্ছে তো? এত সুন্দর আপনাদের কাছে লাইভে এসেছি ভাই, কিন্তু লাইভে ভিউ আসছে না জানেন। তাহলে ভাঙড়বাসীর মহিলারা নওশাদকে কতটা রেসপেক্ট করে দেখেছেন? ওরে বাপ রে বাপ, নওশাদকে যখন কিছুদিন আগে যখন ওয়াকাব বিলটা যে পাস করেছে মোদী সরকার কেন্দ্র সরকারকে দিয়ে, তোমার ওবিসি নিয়ে, তারপরে শ্রমিকদের নিয়ে যে একটা কলকাতা ধর্মতলা একটা সভা করেছিল না, যে নওশাদকে অ্যারেস্ট করেছিল, দেখেছিল ভাঙড়ের মহিলারা রাস্তায় নেমে গেছিলো, ওরে বাপ রে বাপ, দেখেছেন তাহলে নওশাদকে কতটা রেসপেক্ট করে ভাঙড়ে। আজকে শওকত মোল্লাতে তোহা সিদ্দিকী পেছনে লেগেছে তো, কীভাবে বাঁশ দিতে হয় শওকত মোল্লা আস্তে আস্তে বুঝতে পারবে কেন ওনার নাম তোহা সিদ্দিকী চাচা। ও কিন্তু সবসময় মানুষের কাছে সত্যটাই তুলে ধরে। আর এটাও বলেছে যদি ওনাকে যদি ক্যানিং পূর্বে যদি টিকিট দেয় শওকত মোল্লাকে হেরে যাবে। কেন শওকত মোল্লা সব বিপক্ষে তো। ভাই লাইফে ভিউ আসে না জানেন, কি করবো ভাইজান বলেন। এখন ভাই ইউটিউব আমাকে এখন এইভাবে এখন চালাতে হবে, কিছু করার নেই এখন।